ভাবি, ও ভাবি।
ও, তোমার জামাই আইছে? ভাই, কেমন আছো তুমি?
হইছে ভাবি, এত আদিক্ষেতা না দেখাইতে হইব না। সে কতক্ষণ ধরে এসে বসে আছে, কারো তো কোনো খোঁজ খবর নাই। তখন তো এসে জিজ্ঞেস করলাম না, যখন ডাক দিলাম এসে জিজ্ঞেস করলাম কেমন আছো। শুনো, আমার জামাই আইছে, একটু নাস্তা পানির ব্যবস্থা করো।
আমি তোমার জামাই আইছে এটা আমি দেখি নাই। তোমার জামাই আইছে ভালো কথা, ঘরে তো নাস্তা পানি শরবত সবকিছু আছে। হ্যাঁ কি পছন্দ করে, হ্যাঁ নাস্তা আইনা দাও তুমি।
বুঝলাম না, আমি কি এই বাড়িতে কাম করতেছি নাকি বেড়াইতে আইছি? আমি আইছি বেড়াইতে, আমার জামাই আইছে বেড়াইতে। আপনি আমার কোন কলে শরবত বানাইতে কন? আপনারা আমগরে আপ্যায়ন করবেন, আদর যত্ন করবেন, আর আপনি আপনি কিনা কইতেছেন আমারই করতে।
বোন, তুমি তো দেখতেছো আমি সকাল থেকে একটার পর একটা কাম করতেছি। এই যে এখন ঝাড়ুটা হাতে, মাত্র যেতেছিলাম গোয়াল ঘরটা ঝাড়ু দেওয়া পরিষ্কার করবো, তাছাড়া রান্না বাড়াও এখনো করি নাই। আর তোমার জামাই এসে একটু শরবতটা বানাই না দিলে কি তোমার হাতটা ক্ষয়ে যাব? তুমি তো এই বাড়ির মেয়ে, কোন জায়গায় কি থাকে না থাকে এমন তো না যে তুমি জানো না।
শুনেন, সব কাম বাদ দেন, আর এই মুখে মুখে তর্ক করার অভ্যাসটা আপনার গেল না। এই বাড়িতে আসার পর থেকে দেখতেছি আপনি তো আমার সহ্য করতে পারেন না, শেষ পর্যন্ত কিনা আমার জামাই লোকে হিংসা করেন। আমি তো ঘরের মেয়ে তাই বুঝলাম আমার আপনি দেখতে পারেন না। আমার জামাই কয়দিন এসে এই বাড়িতে বসে থাকে বলেন তো? আ বছরে একবার, তাও কিনা আপনার মুখে এত কথা।
তুমি আমারে তোমার জামাইয়ের সামনে এতগুলো কথা শুনাইলা, খালি তো শরবতটাই বানাই আনতে দিতে কইছে, আর তো কিছু কই নাই।
দেখছো দেখছো, তোমার মায় সে আমারে সারাদিন বাসার মধ্যে কাম করায়, আর এইখানে এইখানে এসেও আমার বাপের বাড়ি পইরাও আমার কাম করতে হয়। আমার তো কোথাও শান্তি নেই, সারাটা জীবন আমার অশান্তিতে গেল। তোমরা তোমরা কি আমার একটু শান্তিতে বাঁচতে দিলা না? দেখছো মন ভরছে তোমার এখন।
তোমার এইখানে আইতে কইছে কে? আমি কি আইতে কইছি? তুমি তো ফেল ফেলে এই বাড়িতে আয়া পড়ছো। হ্যাঁ, খালি বাপের বাড়ি ছাড়া তো কিচ্ছু বোঝো না। বাপের বাড়ি, বাপের বাড়ি, বাপের বাড়ি।
এই আমি কি শখে আহি? তোমার মার অত্যাচারে আহি? তোমার মা কি আমার কম জ্বালায় বাসার মধ্যে? একটুখানি বইতে পারি না, শুইতে পারি না, খাইতে পারি না। তোমার মা সারাক্ষণ মাথার পাশের ভিতরে গেন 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 করতেই থাকে। আর এইখানে আসলে উনি উনি তো আমার দেখতেই পায় না, সহ্যই করতে পারে না। জামুরা কই আমি? আমি এক কাজ করি, আমি মইরা যাই।
তুমি এমন ধাক্কা ধাক্কি করতেছো কা? কিছুই তো বুঝতেছি না। চুপ থাকো তো, তুমি চুপ থাকো।
কি শান্তি হয়েছে তো আমার অশান্তি দেখা? ভালো লাগছে তো? মনটা ভরছে আপনার?
তুমি তো দেখতাছো আমার কালকে থেকে অনেক জ্বর, শরীরটা বেশি ভালো না, এর লেগে কইছিলাম তুমি একটু কাজ কামে হাত।
শুনেন, আপনার জ্বর হয়েছে তো কি হয়েছে, শরবত বানাইতে আর কতটুকু বা কষ্ট লাগে? এক গ্লাস শরবত বানাইতে গেলে আপনার এত গলা শুকাইতেছে, দুইটা হাতে একটু নাড়ান, জম পড়ে যাইব তো। শুনেন, এত কথা বাড়ান না, যান, এত কথা বাড়ান না তো, এক গ্লাস শরবত সুন্দর করে বানাই নিয়ে আসেন। আর শুনেন, চিনিটা একটু বেশি দিবেন, আমার জামাই আবার মিঠা খাইতে পছন্দ করে।
আরে তুমি কিছু মনে করো না, তার সামনে তো জোরে জোরে কথা বলছো, কি করবো কও? ওরে তো বসে আনা যাবো না নাইলে।
না, আমি কি মনে করবো? তুমি তো মনে করার মতো কোনো কামই করো নাই। তুমি যেভাবে ধাক্কা ধাক্কা কথা কইতেছিলা, এ কি মনে করবো? কইবো যে জামাইরে তো মনে হয় রুমের মধ্যে নিয়ে এমন উত্তম গুত্তুম দেয়, এটা মনে করবো না?
এই এইখানে এসে কি জোর বাইরে গেছে গলার? একটুখানি মিষ্টি করে কথা বলে দেখি মাথা চড়া বইতাছো। এখন তো শুধু ধাক্কা ধাক্কা কথা কইছি, বেশি করলে না একদম এমন কেনই দিমু। কন্ট্রোলে থাকো তাহলে ভালো থাকবা।
এই শুনো না, আমার শরীরটা অনেক খারাপ লাগতেছে, আমি মনে আর বাঁচুম না। আব্বা তুমি আমার ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার ব্যবস্থা করো। আহ ও মা।
আরে কি কবে রাত করে আমি তারে কেমনে খবর দেবো? ঠিক হয়ে যাবো, চিন্তা করো না তো, কিছু হবে না।
দেখো তুমি এমন করো না, আমার না অনেক আব্বারে দেখতে মন চাইতেছে। তুমি এক কাম করোই, রুহুল আমিনের সাইকেলটা নিয়ে একটু যাও না।
এই সময় এমন একটু লাগে, এর জন্য এরকম ভেঙে পড়লে হয় নাকি? তুমি কি শুরু করছো? এখন আমি তারে কেমনে খবর দেবো কদিন? এ রাত করে যাওয়া যায় নাকি? আর খবর দিতে হলে আমি সকালে দিব না, অন না।
আমার না অনেক পেটে ব্যথা করতেছে, আমি আমি যদি মইরা যাই এটা আমার শেষ ইচ্ছা হইতে পারে। তুমি আমার ইচ্ছাটা পূরণ করো, আমার আব্বার একটু খবর দাও। আমার আব্বা যদি জানে আমি আমার আব্বারে দেখতে চাইতেছি, হে যেমনে হোক আইবো, একটু খবর পাঠাও তাইলে।
আরে পাগল হইছো, রাত করে আমি কেমনে যাবো? রুল আমি সাইকেল নেই, অন্ধকারের ভিতরে আমি চোখে দেখুম, হ্যাঁ কোন জায়গা কি একটা দুর্ঘটনা ঘটে গেলে তখন কি হইব তোমার?
দেখো তোমার আল্লাহর দোহাই লাগে, আমি কোনোদিন তোমার কাছে কিছু চাই নাই। আমার এই ইচ্ছাটা খালি পূরণ করো। আমার আব্বারে একটা বারের লিগে খবর দাও, আমার আব্বারে অনেক দেখতে মন চাইতেছে, আমার শেষ ইচ্ছাটা পূরণ করো।
আরে কি কইতেছো তুমি, মরে যাবো মানে? ফালতু কথা কয় না তো। আর তোমার কিছু হইব না, চিন্তা করো না তো। শোনো, তোমার পেটে আমার বংশের প্রদীপ, এত চিন্তা করতেছো কেন? তোমার কিছুই হবে না, দুইজন এমনি সুস্থ থাকবা, সুস্থ হবে সব, কোনো কিছু হইব না তোমার, চিন্তা করো না তো।
তোমার হাতে পায়ে ধরে তুমি আমার আব্বার একটু খবর দাও। আল্লাহ গো।
আচ্ছা তুমি এত ভাঙিয়ে পড়ো না, আমি দেখতেছি কি করা যায়। আমি যাওয়ার ব্যবস্থা করতেছি। আচ্ছা ওই মারে কই যাইতেছি তোমার কাছে বসতে, আর আমি আব্বার খবর দেওয়ার ব্যবস্থা করছি।
এ কি হইছে তোমার ভাবি আমি চিল্লাপাল্লা করতেছি কেন? হ্যাঁ
আর এই নাটক বহুত পুরানো, এরকম চিল্লাফাল্লা প্রতিদিনই পারে। জামাইয়ের থিকা বুঝছো যে সহানুভূতি নাই আর কিছুই না।
হ্যাঁ, তা অবশ্য তুমি ঠিকই কইছো। আমি আইছি, আমার এক গ্লাস শরবত পর্যন্ত দিল না, তোমার লগে কি ব্যবহারটা না করলো। আসলে তোমার ভাবি কাজটা ঠিক করে নাই। আমি আইছি তো আর নাটক করতে আছে, অভিনয় করতে আছে, যেহেতু কাম কাজ করা না লাগে সংসারে, এগুলো সবই আমি বুঝি। কাম কাজের ডরে এমন করতে আছে।
সারাদিন এমন নাটক কইরেই যায়। বাচ্চা কি তার একার পেটে? আমার পেটে তো বাচ্চা আছে, কই আমি তেমন আ উ আ ই করি না, কিন্তু তারই সব ব্যথা। বাচ্চা মনে একা হ্যাই নিতে আছে, আর কেউ না। এই বাচ্চায় দোহাই দিয়া দিয়া বাড়ির সব কাম থেকে পার পাওয়া যায়। কোনো কামের কথা কইলে ওমা সে নাকি পারবো না, সে নাকি করলে তার সমস্যা হইব, সব সমস্যা তার একা। নাটক এগুলা, নাটক বাজ একটা বিয়া করে নিয়েছে আমার ভাই।
হ্যাঁ, আর তোমার ভাইটাও কেমন, হ্যাঁ বউ ছাড়া কিচ্ছু বোঝে না, কিচ্ছু বোঝে না। তোমার ভাই এই বউটা পাইছিল কই? হ্যাঁ, ভালো একটা বংশের মাইয়া দিকে বিয়া করে আনতে পারো নাই তোমরা।
সে আমার ভাইরে দেখলেই নাটক শুরু করে দেয়। আর আমার ভাইও তো বউ যা কয় তাই বিশ্বাস করে। সে মনে করে আমি আর আমার মাই মিলে নাকি তার বউরে দিয়া বাড়ির সব কাম করাই, আমরা নাকি বসে বসে খাই, অথচ তার বউ একটা কাম করে না, একটা কাম চোর। আমার ভাইয়ের কথা কি কম, এর কথা শুনলে আমার গাটা জ্বলে। উফ, সারাক্ষণ বউয়ের কথা কইতেই থাকে, কইতেই থাকে, কইতেই থাকে। বউরে দিয়ে কিছু করালে মনে হয় তার অন্তরটা জ্বললে পুরা ছারখার হয়ে যায়।
হ্যাঁ ঠিকই কইছো, তোমার কপাল খারাপ, তোমার কপাল তোমরা নিজেরাই খারাপ করছো। এই যে তোমার মা একটু টাইট দিয়ে রাখতে পারে না, আর তুমি তো কিছু কইতে পারো না, তুমি তো আমার লগে চিল্লাইতে পারো, একটু কইবা তোমার ভাবিরে, লাগলে মাইরও দিবা, বুঝছো? ওইটা তো পারো না, ওইটা তো আমার লগে পারো, ওইটা আমার লগে না দেয় তোমার ভাবির লগে দেয়, এটা কামে লাগবে, বুঝছো? আর তোমার মায়ের একটু বুদ্ধি দিও, তোমার মার মনে হয় বুদ্ধি কম।
আরে আমার মা তো মনে করছিল এতিম ঘরের মাইয়া, ঘর সংসার সামলায় রাখবো, মন দিয়া সংসার করব, সব কাম করবো, বাড়ির নিজের আপন বাড়ি মনে কইরা একা একাই করবো। কিন্তু এখন দেখো সারাদিন আমার মা কই আবার দিয়া কোনো কাম করাইতে পারে না। আমার মারে জ্বালায় পোলায় মারতাছে এই মহিলাটা। সব জ্বালা আমার আর আমার মার। আমার ভাই আচ্ছা বাদ দাও না, ওর এই নাটক না সারা রাত চলবো, আমগো তো ঘুমাইতে হইব কও। চলো ঘুমায় পড়ি, ওর এই নাটক দেখার সময় নেই, আসো।
আচ্ছা সরি, এই যে বালিশটা লো।
মারে তোর কি অনেক কষ্ট হইতেছে মা?
আল্লাহ গো, আমি মনে আর বাঁচুম না। আব্বা তুমি আমার ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার ব্যবস্থা করো। ও মা।
শোনো বাবাজি, জামাই আমি কই কি, চলো ওরে নিয়ে হাসপাতালে যাই।
কিছু হইব না, আপনি এত অস্থির হন না তো, এই সময় এরকম একটু হয়, ঠিক হয়ে যাবে।
আল্লাহ, আমি আর ব্যথা সহ্য করতে পারতেছি না, আমি এবার মরেই যাব মনে হইতেছে ব্যথা।
বাবারে আমাকে যেন কেমন লাগতেছে, আল্লাহ না করে যদি কোনো কিছু একটু হয়ে যায়।
কি হইব? কিছু হইব না। এরকম মানে ব্যথা তো হয়, বাচ্চা পেটে আসলে এরকম হয় না, বাচ্চা নড়ানড়ি করে, অনেক কিছুই হয়। এ নিয়ে এত ঘাবড়ানোর কিছু নেই। আর একটু শান্ত হয়ে থাকো, ঘুমাও, ঠিক হয়ে যাবে।
আব্বা আব্বা তুমি কিছু একটা করো আব্বা, আমি আর সহ্য করতে পারতেছি না। আমি মনে হয় এবার মরেই যাবো। আল্লাহ আল্লাহ আমার বাঁচাও।
মারে তুই একটু ধৈর্য ধর, আল্লাহ ডাক, কিচ্ছু হবে না তোর মা, কিচ্ছু হবে না।
আহ আমি মনে হয় আর বাঁচুম না। আব্বা তুমি আমার ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার ব্যবস্থা করো। আহ ও মা।
বাবাজি মেয়েটা দেখতেছো না কাঁদতেইতেছে, ভালো লাগতেছে না, তুমি একটা কিছু করো বাবা।
আপনারা দুজন এমন শুরু করছেন, মানে এই প্রথম এই পৃথিবীতে হচ্ছে আপনার মায়ের বাচ্চা হইব আর কারোর হয়নি। হ্যাঁ, বাচ্চার সময় তো এরকম হয়, এটা স্বাভাবিক। এটা নিয়ে এত অস্থির হওয়ার কি আছে? এই চুপ করে থাকো তো, অনেকক্ষণ ধরে কে কে করে যাচ্ছে।
আব্বা আব্বা তুমি কিছু একটা করো আব্বা, আমি আর সহ্য করতে পারতেছি না। আমি মনে হয় এবার মরেই যাবো। আল্লাহ আল্লাহ আমার বাঁচাও।
শোনো কামরুল বাবা, ওর অবস্থা আমার ভালো লাগতেছে না, আমি বরং একটা গাড়ি নিয়ে আসি, তা ওকে নিয়ে হাসপাতালে যাই।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি, আপনি এত ব্যস্ত হন না। আমি মার সাথে কথা কয়ে দেখি মা কি চিন্তা করতেছে, লাগলে পরে নিবো, না হলে মা যদি কয় থাকতে থাকবে, দেখতেছি।
আল্লাহ গো।
মা গো ধৈর্য ধর, আল্লাহ ডাক মা, আল্লাহ ডাক।